তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা হলো ডিজিআই মিনি ফোর কে যে ড্রোনটা আছে, এই ড্রোন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই ড্রোন ভিডিওটা আপনি কিভাবে ফ্লাই করবেন, কিভাবে সেটিং করবেন, কিভাবে মোবাইলে সেটিং করে আপনি এটা উড়াবেন, এর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে যাবেন। তো এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা শিখতে পারবেন যে এটা কিভাবে উড়ানো হয়। তো আমার হাতে আছে আমার ডিজিআই মিনি ফোর কে যে প্যাকটা যে আছে যে ড্রোনের, এটা আমার কাছে আছে। তো এটা হলো আমাদের আমার ব্যাগ। তো এই ড্রোনের ব্যাগ, তো এই ড্রোনের ব্যাগের সাথে রয়েছে হলো আপনার ও ড্রোনটি, আর রয়েছে আপনার সাথে দুটি চার মানে একটি চার্জার, দুটি ব্যাটারি, এমনকি তার সাথে রয়েছে আপনার এই দুটি তিন জোড়া মানে পাখা, মানে ড্রোনের পাখা। যদি ড্রোনের অনেক সময় দুর্ঘটনার কারণে পাখাগুলো ভেঙে যায়, তার জন্য দুই তিনটি পাখা রয়েছে, এবং কি তিনটি কেবল রয়েছে আপনার ফোনের সেটিং এর জন্য। তো আপনাদেরকে দেখিয়ে যাবো যে এই ড্রোন কিভাবে উড়ানো হয়। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, দেখতে থাকেন ভিডিওটা। তো এই ড্রোনের সাথে রয়েছে, আমি ভিডিওটা অনেক লং হবে বলে আমি আগেই আমার ফোনটি সেট আপ করে রেখেছি। তো আবারও আমি আপনাদেরকে নতুনভাবে দেখাচ্ছি যে এটি কিভাবে সেট আপ করবেন আপনি। তো প্রথমত এই যে কেবলটা আছে, এই কেবলটা এই কেবলটা খুলে আপনি তারপরে এই জায়গায় কেবল থাকে, এই কেবলটা আপনি খুলে আপনার ফোনে সেটিং করে নেবেন। এবং কি অবশ্যই একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হলো যে হ্যাঁ, আমার ফোনের সম্পূর্ণ সেটিং করা শেষ। এখন এই দেখেন সেটিং করার পরে এই দেখেন গো ফ্লাই, মানে আপনি আপনার ড্রোনটি ফ্লাই করতে পারবেন। তো আপনারা যারা দূরে এই ড্রোনটি পাঠাবেন তারা এখন মানে হোম আপডেট ও আগ পর্যন্ত আপনি কখনো ড্রোন ফ্লাই করবেন না। আমি গো আপডেটে দিয়ে দিলাম, দেখেন আমার ড্রোনটি এখন মানে ক্যামেরা দেখা যাবে। এই দেখেন আমার ক্যামেরা দেখা যাচ্ছে, এই দেখেন আপনাকে দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন, দেখেন আমাকে দেখা যাচ্ছে, আপনাকে দেখা যাবে। তো এটা আপনি কিভাবে উড়াবেন, আর যখনই আপনার হোম আপডেট হবে তার আগ পর্যন্ত আপনি কখনো উড়াবেন না। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে এই এটা আপনি কিভাবে উড়াবেন এবং কিভাবে ল্যান্ড করাবেন। তো তো আমার ড্রোনটি আমি আমার এই জায়গায় রেখে আসলাম। তো এই ড্রোনটি আমি ঘরের ভিতরে, তো তার জন্য বেশি ই করতে পারতেছি না, মানে দু উপরেও তুলতে পারবো না। আর এখন দেখাবো আপনাদেরকে যে এটা কিভাবে উড়াবেন। আপনি প্রথমে এই জায়গায় চাপ দেবেন, চাপ দেওয়ার পরে আপনি এই জায়গায় চাপ দিয়ে ধরবেন, দেখবেন আপনার ড্রোনটি দেখেন ফ্যান উপরে উঠে একাই উপরে উঠে গেছে। তো এই ড্রোন আমি আর তো উপরে উঠতে পারবো না, কারণ তুলতে পারবো না, কারণ কি জানেন যে আমার ড্রোনের উপরে কোনো জায়গা নেই। তো এটাকে আপনি কিভাবে নামাবেন, এই দেখেন আমার ক্যামেরায় আমাকে দেখা যাচ্ছে, দেখছেন? তো এটা আপনি কিভাবে নামাবেন, এ আমার ঘরের ভিতরে তো তেমন ভালো দেখা যাচ্ছে না। তো এই জায়গায় দিলে চাপ দিলে আবার ল্যান্ড, ল্যান্ডে লেখা আছে, আপনি এই জায়গায় চাপ দিলে ল্যান্ড করলে আপনার ড্রোনটি আবার ল্যান্ড হয়ে যাচ্ছে। দেখেন আপনি যে জায়গা থেকে করছেন ড্রোন উড়াচ্ছেন সেই জায়গায় আবার ল্যান্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনাকে আপনার ড্রোনটি ল্যান্ড হয়ে গেল। তারপরে আপনি এটি আপনি যে কখন কীভাবে বন্ধ করবেন, আবারও আপনি এই পাওয়ার বাটনে একটি চাপ দিবেন, তারপর একটি চাপ দিয়ে ধরে রাখবেন, আপনার ড্রোন রিমোটটি অফ হয়ে গেল। তো আপনাকে এক একই কাজ আপনার এই ড্রোনটিতেও করতে হবে। চাপ দিয়ে ধরলে একটা চাপ দিয়ে আরেকটা চাপ দিয়ে ধরলে আপনার ড্রোনটি অফ হয়ে গেল। তো আমার এই ড্রোনটি অফ করে আপনাদেরকে ভিডিওটা দেখালাম।
তো আপনাদের কাছে যদি আমার এই ড্রোনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং কি আপনারা এই ড্রোন উড়াতে সময় একটু সতর্ক সহকারে ড্রোনটা উড়াবেন। কারণ কি জানেন, আপনি যে জায়গায় আপনার হোম আপডেট হবে ওই জায়গায় কিন্তু ড্রোনের চার্জ যখন ফুরিয়ে যাবে বা কোনো আপনি যদি হোম আপডেট দেন, আপনার যে যেখানে উপরে যে উঠে যদিও আপনার হোম আপডেট হয় ওই জায়গায় আপনার কিন্তু ওই ড্রোনটি এসে থেমে যাবে। তাই বলি যে যদি কখনো দূরে ড্রোন মানে দেন উড়ান, তখন আপনি ড্রোনটি হোম আপডেট হওয়া পর্যন্ত আপনি আপনার কাছেই রেখে রেখে দেবেন। তো।